বলো।
এটার প্রাইস কত আছে?
হ্যাঁ
এটার প্রাইস কত আছে? আর এই যে এইটা
গাইস, এখন অনেক রাত, মানে অনেক রাত না, সন্ধ্যার পরে, তারপরেও আমরা যাচ্ছি এখন গাড়ি কিনতে। মানে তার হচ্ছে ফেসবুকে ওই টাকা কটা কমাইছিল, এখন সে সেই টাকা কয়টা শেষ করতে চায়। এখন সে সে একটা গাড়ি কিনবে, এখন তার টাকা তার মত।
না, অনেক অনেক কষ্ট করে রাখিছি, এখন মনে করলাম কি যে আজ আসি কাল নাই, নিজের শখ পূরণ করতেই হবে।
Do it! Just do it! Guys দেখতেই পাচ্ছেন সে কিন্তু এটা কি ভালো কি মন্দ।
এর পিছনটা অনেক বড়, এইটা সাদা আছে।
তো এখানে অনেক কোয়ালিটি আছে যেসবগুলো খুবই সুন্দর। এই দেখেন, এই যে এটা, এটা হুম কোনটা
আচ্ছা, এটার প্রাইস কত পারবে? এটা এই দুটো তো আলাদা,
আলাদা না সেম?
ব্যাটারি আপনার প্রতিদিন তো আপনার ই নাই, ঠিক আছে, দুই মাসের গ্যারান্টি আছে।
দুই মাসের।
রেভাপলস ওই যে স্কুলের সামনে যে শোরুমটা আছে সেখানে আমরা ঢুকছি, ওকে ফাইন। ঢুকলে কোনো মানুষই আসে না, মানে সাইড থেকে তারা আমার দিকে তাকাচ্ছে, আমাদের দিকে, কিন্তু যে কাস্টমার আইসে এসে কথা বলবেন নো, আমি ডাক দিছি, আমি পাঁচ সাত মিনিট দেখা করা মানে গাড়ি দেখে আমি ডাকতেছি, বলতেছি কেউ একটু আসেন। এইবার আইসে সে দাঁড়ায় আছে। মানে অন্য অন্য শোরুমে যখন যাওয়া হয় তখন কিন্তু তারা কথা বলে যে আমাদের গাড়ি, আমরা শুনতেছি, কিন্তু আমাদের এই যে আপনি হয়তো ভিডিও আপনি দেখছেন, আমরা শুনতেছি যে এইটার কত ওয়ারেন্টি, কত গ্যারান্টি, কত কিলো যাবে, মানে সে কিছু জানেই না।
ওনাদের আমি যেটুকু বুঝলাম ওনাদের ফোন দেখে বা ক্যামেরা অন দেখে ওনাদের একটু প্রবলেম হচ্ছিল, আমি বুঝলাম না যে
সমস্যাটা কি? আমরা তো ভালোর জন্যই তো ঢুকছি, আপনাদের ভালো হবে একটা গাড়ি কিনবো আমরা, ওই গাড়িগুলো আমাদের ফেভারিট, ওর ভালো লাগছে, ও কোনো জায়গায় ওকে সরাসরি ঢুকে কিন্তু সে গাড়ি মানে বলে যে আমার এটা সমস্যা, কিন্তু ও বলতেছে এটা ভাল লাগছে, আর ওরা মানে মনে হচ্ছে তারা গাড়ি বেচবে না, কি একটা অবস্থা ভাই।
না হ্যাঁ একটু স্টাইলিস্ট আছে।
গাইস অবশেষে আমরা কিন্তু সেই শোরুমটাতে আসলাম যে শোরুমটা আমরা খুঁজতেছিলাম এক্স্যাক্টলি।
এই সাদাটার কথা বলছেন?
না আমরা আসছি, আসলে কিন্তু উঠনি আর কি চলে আসছি।
এটা লাইট,
তো এই যে এখানে কিন্তু গাড়ি খুব সুন্দর সুন্দরই।
এটা ছোটোখাটো, এটাও ছোটোখাটো একটা। কি শুনি, এটার প্রাইস কত আছে?
বলো। হ্যাঁ
এটার প্রাইস কত আছে? আচ্ছা, এর গ্যারান্টি ওয়ারেন্টি?
আঠারো মাস মানে দেড় বছর, একশো বিশ কিলো, ওকে একশো
আচ্ছা, এটা গেল। এই যে এটার প্রাইস, এটা এটা তো সেম।
এক লাখ বারো হাজার নয়শো নব্বই।
আচ্ছা, এটার কোয়ালিটিটা মানে ইয়েটা আচ্ছা, ব্যাটারির ইয়ে কত বলছেন?
পঁচাশি থেকে নব্বই।
হ্যাঁ, গ্যারান্টিটা?
গাড়িরই আমাদের আঠারো মাসের রিপ্লেসমেন্ট।
আর এই যে এইটা এক লাখ,
উনত্রিশ হাজার নয়শো নব্বই।
এইটা এটা ইয়ে মানে ইয়ে লাগতেছে।
স্লিম স্লিম স্ট্যান্ডার্ড লাগতেছে এটা।
আর ওই ওইটার থেকে এটা ভালো লাগতেছে না?
না, এটা তো ভালোই লাগছে, স্ট্যান্ডার্ড জিনিস।
তা এইটার থেকে ওইটা,
হ্যাঁ ওই ওকে ওকে অবশ্যই অবশ্যই। এই হোয়াইটটাই কিন্তু আমার ফেভারিট, মানে হোয়াইট জিনিসটা স্ট্যান্ডার্ড।
হ্যাঁ তাহলে এইটার এটার ডিফারেন্স কত যাচ্ছে? দশ হাজার টাকা। আর কোয়ালিটি দুটোর সেম, ওটা ডাবল ডিস্কের। তো আমার এই গাড়িটা একটু চয়েস হয়েছে, একটু না, এই গাড়িটাই আমার চয়েস হয়েছে। তো আজকে তো আমরা নিব না, কারণ আজকে শনিবার। দেখেন দেখার সঙ্গে সঙ্গেই কারেন্ট চলে গেছে। তো আমি এমনি আজকে নেওয়ার জন্য আসিনি, আজকে আমি সিলেক্ট করার জন্যই আসছি। তো আমি দুই তিন দিনের ভিতরেই আমি আশা করি নিয়ে ফেলবো।
এই যে হয়ে গেছে, কারেন্ট চলে গেছিলো, এই জন্য ঝামেলা।
রাস্তা দেখেন লাইটটা কত দূরে।
ওরে বাপরে, লাইট তো দেখি গাইস, এটাই কিন্তু সামনের ফিচার্স, এই দেখছেন এই।